Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। রাহুল গান্ধী বেশ কয়েকদিন ধরে, অর্থাৎ আজকের সময় মতো চোদ্দ দিন ধরে একটানা তিনি বিহার সফরে রয়েছেন। অর্থাৎ বিহার সফরে তিনি ভোটাধিকার যাত্রা করছেন। এই ভোটাধিকার যাত্রা করতে করতে তিনি একটি জিনিস, একটি বিষয় কিন্তু উন্মোচন করেছেন। নানা কথা বলছেন আমাদের দেশের নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। তার কথার মধ্যে কোনো ভিত্তি নেই, তার কথার মধ্যে কোনো যুক্তি নেই। বরং দেশের লোকসভার দলনেতা, বিরোধী দলনেতা রাহুল গান্ধী যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে একজন নিরপেক্ষ সাংবিধানিক সংস্থা হিসাবে জ্ঞানেশ কুমারের প্রথম এবং প্রধান দায়িত্ব ছিল তদন্তের অর্ডার দেওয়া, নির্দেশ দেওয়া এবং তদন্ত যথাযথ করে তুলে তদন্ত যথাযথ করে সাধারণ নাগরিকদের কাছে তা দেখিয়ে দেওয়া যে আমরা এই কাজটা করতে পেরেছি, এটা দেখানো। কিন্তু তা তিনি করলেন না। তিনি বরং বলছেন যে আপনাকে হলফনামা দিতে হবে, যদি হলফনামা না দেন তাহলে বুঝে নেব যে আপনার সমস্ত অভিযোগ বেবুনিয়াদ, তার কোনো ভিত্তি নেই। এই কথাগুলো একটা রাজনৈতিক দলের নেতা বলতে পারেন, দেশের কোনো মন্ত্রী বলতে পারেন, দেশের সাংবিধানিক সংস্থায় বসে থাকা কোনো দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বলতে পারেন, এইটা উনআশি বছরের স্বাধীন ভারতের ইতিহাসে দেখা যায়নি। কিন্তু সেই কাজটা জ্ঞানেশ কুমার করেছেন। কেন করেছেন, কী জন্য করেছেন, সেটার ভিতরে রহস্য আছে। যেদিন দু হাজার তেইশ সালে যখন নভেম্বর মাসে যখন এদেশের নির্বাচনী ব্যবস্থার সংস্কারের জন্য যখন একটা আইন পাশ হলো পার্লামেন্টে, বিরোধী শূন্য পার্লামেন্টে, অর্থাৎ বিরোধী শূন্য লোকসভা রাজ্যসভায় যখন এটা পাশ হলো, সমস্ত বিরোধীদের বরখাস্ত মানে সাসপেন্ড করা হয়েছিল ওই দুটো সংসদ ভবন থেকেই, সংসদ অধিবেশন থেকেই সেখানে পাশ করা হয়েছে। সেখানে বলা হয়েছিল যে বলা সেই আইনে বলা হয়েছে যে নির্বাচন কমিশনার নিয়োগ করবেন, প্রধানমন্ত্রী থাকবেন সেই কমিটিতে, প্রধানমন্ত্রীর মনোনীত কোনো একজন মন্ত্রী থাকবেন আর বিরোধী দলনেতা থাকবেন। তাহলে স্বাভাবিকভাবে সরকার পক্ষের যে সরকার পক্ষ যাকে চাইবেন তিনিই নির্বাচন কমিশনার হতে পারেন। এটা হচ্ছে মূল থিওরি। অথচ সুপ্রিম কোর্ট বলেছিল সুপ্রিম কোর্ট বলেছিল যে নির্বাচন কমিশন নিয়োগের ক্ষেত্রে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ বা সরকারের দায়িত্ব থাকার কথা নয়। প্রধানমন্ত্রী তার পদের জন্য তিনি থাকবেন, দ্বিতীয়ত বিরোধী দলনেতা তার পদের জন্য থাকবেন, আর নিরপেক্ষ ব্যক্তি হিসাবে প্রধান বিচারপতি ওই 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 কমিটিতে কমিটিতে থাকবেন। যদি সদিচ্ছা থাকতো, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপি বা আরএসএস এর যদি সদিচ্ছা থাকতো, এদেশের নির্বাচনী ব্যবস্থাকে সংস্কার করা হবে, নির্বাচনী ব্যবস্থাকে স্বচ্ছতা রাখা হবে, নিরপেক্ষতা রাখা হবে, তাহলে স্পষ্ট করে এই আইনটাতে বলা হতো যে প্রধান বিচারপতি, বিরোধী দলনেতা এবং প্রধান মন্ত্রী থাকবেন এই কমিটিতে, তাহলে নিরপেক্ষতা বজায় থাকতো। তা কিন্তু করা হয়নি। আইন পাল্টে দেওয়া হয়েছে। আইনে বলা হয়েছে প্রধানমন্ত্রী থাকবেন, প্রধানমন্ত্রী মনোনীত কোনো কোনো মন্ত্রী থাকবেন এবং বিরোধী দলনেতা থাকবেন। এখন যেমন অমিত শাহ, অমিত শাহ প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ লোক আছেন, তাই আছেন, প্রধানমন্ত্রী যাকে চাইবেন তাকে তাকে পাবেন। আবার একটা আইন সংশোধন করা হয়েছে, সেখানে কি বলা হয়েছে? সেখানে বলা হয়েছে যে প্রধান নির্বাচন কমিশনার পদে থাকাকালীন সময়ে এই তিন ব্যক্তি যা সিদ্ধান্ত নেবেন, যা করবেন, তা পরবর্তীকালে এবং বর্তমান সময়ে তো পদে থাকাকালীন সময় তো বটেই, পরবর্তীকালেও তাদের বিরুদ্ধে কোনো এফআইআর করা যাবে না, ক্রিমিনাল অফেন্সে মামলা করা যাবে না। এটা ভারতের সংবিধান বিরোধী কথাবার্তা। আমরা আন্দোলন করব, আমি আমার চাকরি জীবনে আমি যা করে যাব, আমার যদি পরবর্তীকালে দুর্নীতি করে যায় বিচার তো হয়, প্রত্যেকটা চাকরিজীবীর বিচার হয়, যারা চাকরি করে, যারা আমলা, তাদের প্রত্যেকের বিচার হবে। তার নির্বাচন কমিশনের কর্তারা তো আমলা, তারা যখন অন্যায় করে তাদের বিচার হবে না। তার মানে খুব সুপরিকল্পিতভাবে এদেশের ভোট ব্যবস্থাকে কলুষিত করার জন্য, ভোট চুরিকে আঞ্জাম দেওয়ার জন্য খুব সুকৌশলে এই কাজটি করা হয়েছে এবং যাতে নির্বাচন কমিশনের নিরাপত্তা থাকে এবং পরবর্তীকালেও তার বিরুদ্ধে পদক্ষেপ না নেওয়া যায়, সেটা আইন করে দেওয়া হয়েছে। রাহুল গান্ধী তার ভোটাধিকার যাত্রায় এই কথাটা প্রচার করছে। জনমানুষে প্রশ্ন উঠতে শুরু করেছে যে নরেন্দ্র মোদী তো বলছিলেন যে আমি স্বচ্ছতার পক্ষে, এরা হেরে যায় প্রতিবারে, তাই এসব গল্প বানাই। ইভেন এর আগে রাজীব কুমারকেও বলতে শোনা যায় হেরে গেলে অনেক অজুহাত তৈরি করা যায়, কিন্তু এই আইনটা যে আছে সেই আইনটা করা হয়েছে কার স্বার্থে, কেন করা হয়েছে, কোন সংবিধান অধিকারের স্বার্থেই কাজটা করা হয়েছে, প্রশ্ন এখানে। রাষ্ট্রপতি রাজ্যপালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়নি পদে থাকাকালীন সময়ে, পদে থাকাকালীন সময়ে রাষ্ট্রপতি রাজ্যপালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না, এটা সাংবিধানিক স্বীকৃতি, সাংবিধানিক সুরক্ষা বলা হয়। কিন্তু পদ থেকে চলে যাওয়ার পর তো নেওয়া যেতেই পারে, সেটা তো আইনের আইনি ব্যবস্থা হয়ে যাবে। কিন্তু নির্বাচন কমিশনের ক্ষেত্রে সেটা হবে না। কেন হবে না? এই জায়গাটায় রাহুল গান্ধী ধরেছে, প্রচারে পড়ছে, প্রথম কথা। দ্বিতীয়, যে রাহুল গান্ধী যে জিনিসটা ধরে ফেলেছে সেটা হচ্ছে রাহুল গান্ধী বেঙ্গালুরু সেন্ট্রাল লোকসভা কেন্দ্রের মহাদেবপুরা বিধানসভার যে তথ্য, এক লক্ষ আড়াইশো ভোটার যে ভোট চুরি করে ভোট ভোট মানে ফেক ভোটার ধরেছেন তিনি বলে দাবি করছেন, সেই মহাদেবপুরা বিধানসভা কেন্দ্রের মতোই নরেন্দ্র মোদীর বারাণসী কেন্দ্রে, বারাণসী কেন্দ্রটি ছটি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত। সেই ছটি বিধানসভা কেন্দ্রে দেখা যাচ্ছে চারটিতে নরেন্দ্র মোদী পিছিয়ে ছিল, দুটি বিধানসভা কেন্দ্রে এগিয়ে থাকার সুবাদে তিনি জিতে যান এবং এগিয়ে থাকার যে ট্রেন্ড সেটা অনেকটা বেশি ছিল। রাহুল গান্ধী এবং অখিলেশ যাদব দুজনই দাবি করেছেন যে তারা প্রমাণ করে দেবেন যে বারাণসীতে নরেন্দ্র মোদী হেরে গেছেন। যদি এই তথ্যটা সামনে আনতে পারেন রাহুল গান্ধী, অখিলেশ যাদব আগামী দু হাজার সাতাশের বিধানসভা নির্বাচনের আগে, তাহলে মনে রাখবেন নরেন্দ্র মোদীর কুর্সি আর টিকবে না, টিকতে পারে না। যে অভিযোগ রাহুল গান্ধী তুলেছেন, যে অভিযোগকে সামনে তিনি এনেছেন যে বারাণসীর লোকসভা কেন্দ্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জয়লাভ করেছেন ভোটকে প্রভাবিত করে বা ভোটকে ভোটের অনিয়ম করে, আমরা যদি রাহুলের ভাষায় বলি ভোট চুরি করে, তাহলে সেই ভোট চুরির অঙ্ক যদি প্রমাণ করতে পারে, যেভাবে মহাদেবপুরা লোক বিধানসভা কেন্দ্রের ভোট চুরির অঙ্ককে প্রমাণ করেছেন সামনে এনে, রাহুল গান্ধী যে কায়দায় ইউনিভার্সিটির প্রফেসরের মতো, বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপকের মতো মতো পিপি পিপিপি করে, অর্থাৎ পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মধ্য দিয়ে যেভাবে তিনি সাধারণ নাগরিকের কাছে তুলে ধরেছেন মহাদেবপুরা বিধানসভায় ভোট চুরির ইতিহাস, সেইভাবে যদি বারাণসীর দুটি বিধানসভা কেন্দ্রে নরেন্দ্র মোদীর এগিয়ে থাকার রহস্যটা প্রকাশ করতে পারেন এবং সামনে আনতে পারেন, তাহলে মনে রাখবেন বিজেপির ভোটে জেতার নৈতিকতা, বিজেপির বিজেপির ভোটে জেতার ইতিহাস মানুষের কাছে উন্মোচিত হয়ে যাবে। রাহুল গান্ধী মূল জায়গাটাই আঘাত দিয়েছে। আগামী দিনে রাহুল গান্ধী কথা দিয়েছেন, বলেছেন এই দেশের বিয়াল্লিশটা বিধানসভা কেন্দ্রের উপর তার নজর রয়েছে। এই বিয়াল্লিশটা বিধানসভা কেন্দ্রের যদি তিনি সামনে এনে দেখাতে পারেন, তাহলে কিন্তু পরিস্থিতি খুব খারাপ জায়গায় পৌঁছে যাবে। দেশের জনতা বুঝতে পারবে যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনটাতেও যে নরেন্দ্র মোদী জয়লাভ করেছেন, সেখানেও অনেক বেশি ভোট এর নিয়মের অপব্যবহার হয়েছে।
যদি আমরা একটু বিচার করি তাহলে দেখব যে বিজেপি দুশো তেতাল্লিশটা ভোট, মাত্র তেতাল্লিশটা ভোট থেকে দুশো থেকে পাঁচশো ভোটের মধ্য দিয়ে মাধ্যমে প্রায় দশটা থেকে পনেরোটা আসন জয়লাভ করেছে। এরকম আপনারা যদি দেখেন দু হাজার ভোটের ব্যবধানে বিজেপি জিতেছেন, এরকম আসন সংখ্যা প্রায় ঊনপঞ্চাশটা। আর যদি দশ হাজারের ভোটের ব্যবধানে জয়লাভ করেছে এরকম আসন সংখ্যা প্রায় আশিটা। সব মিলিয়ে যদি এই বিষয়গুলো সামনে আনতে পারেন রাহুল গান্ধী এবং সেদিকে তিনি এগোচ্ছেন, সেটা সফল হলে নরেন্দ্র মোদীর শিওরে সমন এসে হাজির হয়ে যাবে। কারণ যে ভোট এসআই বিহারের এসআইআর নিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলন কিন্তু এখন একান্তে চলে গেছে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনটাই ফেক ছিল সেই আন্দোলনে। স্যার, বিজেপির এক নেতা, বিজেপির এক ঘনিষ্ঠ নেতা, বিজেপি ঘনিষ্ঠ নেতা, বিজেপির বড় বড় নেতারাও একান্তে আলোচনা করতে গিয়ে বলছেন, তারা কোনোদিন ভেবেই দেখতে পারেননি যে বিহারের এসআইআর নিয়ে আন্দোলন আজকে নরেন্দ্র মোদীর নির্বাচনী ব্যবস্থাকে, অর্থাৎ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকেই ফেক প্রমাণ করতে উঠে পড়ে লাগবে। এখন রাহুল গান্ধী যে পথ ধরে এগিয়ে যাচ্ছে সেই পথটা কিন্তু কঠিন পথ, তবে সেই পথ যদি সত্যের পথ হয় তাহলে তার জয় নিয়ে কোনো সন্দেহ থাকবে না। সেই প্রসঙ্গেই বলি যে রাহুল গান্ধীকে নিয়ে এতটাই ঘাবড়ে গেছে গেরুয়া শিবির যে তারা এখন অন্য পথ ধরেছে। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে রাহুল গান্ধীর সে সবাই ছিলেন না, তেজস্বী যাদবও সেই সবাই ছিলেন না, কংগ্রেসের কোনো বড় নেতাও ছিলেন না। আপনারা জানেন যখন বড় বড় নেতারা বিভিন্ন জায়গায় যান, অর্থাৎ যখন এ ধরনের র্যালি হয় তখন রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে একটা করে মঞ্চ তৈরি করা হয়, যেখানে হয়তো কোনো কারণে যদি রাহুল গান্ধী দাঁড়িয়ে পড়েন তিনি ওই মঞ্চে উঠে সামান্য বক্তব্য দেবেন, এটাই নিয়ম যখন যাত্রা র্যালি হয়। তো সেই সেই রকম একটি মঞ্চ করা হয়েছিল বিহারের কোনো একটি জায়গায়, সেখান থেকে বক্তব্য দেন নেক রিজভি নামে একজন মুসলিম ব্যক্তি। তিনি বক্তব্য রাখতে গিয়ে নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদীর মাকে নিয়ে অনেক অশালীন কথাবার্তা বলেন, যেটা আমাদের ভারতের সংস্কৃতি, ভারতের সম্প্রীতি, ভারতের ঐতিহ্যের পক্ষে চরম অপমানজনক বলে আমরা মনে করি। এবং সে ওই ব্যক্তিকে বিহার পুলিশ গ্রেপ্তারও করেছে। জানা যাচ্ছে ওই নেক রিজভি কিন্তু প্রকৃতপক্ষে বিজেপির লোক এবং তার সঙ্গে শিবরাজ সিং চৌহানের ছবি গোটা দেশ জুড়ে ভাইরাল হয়েছে। সেই ব্যক্তির সেই ব্যক্তির ওই ওই কয়েকটি কথা, কয়েকটি শব্দ নিয়ে বিজেপি রেড়ে করে তেড়ে এলেন এবং সমগ্র দেশ জুড়ে হাঙ্গামা শুরু করে দিলেন। আমাদের কলকাতার বিধান ভবনে হামলা করা হয়েছে এবং বিহারের সাদাকাত আশ্রমে হামলা করা হয়েছে, যে সাদাকাত আশ্রম দেশের স্বাধীনতা সংগ্রামে অন্যতম একটা গুরুত্বপূর্ণ জায়গা বলে চিহ্নিত। সেখানে বিজেপির মানে লুম্ফেন বাহিনী যেভাবে আক্রমণ করেছে, তাতে এটাই স্পষ্ট হয়ে ধরা দিয়েছে যে বিজেপি তার নিজের বিপদ নিজে ডেকে আনছেন এবং রাহুল গান্ধীকে ভয় পেয়েছেন। কিন্তু বিজেপি বুঝতেই পারেনি যে এই ঘটনাটা এইভাবে ঘুরে যাবে। এখন সমগ্র দেশ জুড়ে যেভাবে সোশ্যাল মিডিয়ায় শিবরাজ সিং চৌহানের জন্য সঙ্গে ওই নেক রিজভির ছবি ভাইরাল হয়ে গেছে, তাতে বিজেপি মুখ লুকোনোর জায়গা পাচ্ছে না। আমি এই কথাটা এই জন্যই উল্লেখ করলাম, এটা নিয়ে আলাদা স্টোরি করতেই পারতাম, করিনি, কারণ না করে এই কথা উল্লেখ করলাম এই জন্যই যে রাহুল গান্ধী বারাণসী লোকসভা কেন্দ্রে মোদির বিজয় থেকে শুরু করে বিভিন্ন লোকসভা কেন্দ্রে যে জয়লাভ নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন, যে বিজেপি ভোট চুরি করে জিতেছেন বলে রাহুল গান্ধী অভিযোগ করছেন, সেই অভিযোগের মধ্যে এই কথাটা সত্য হিসাবে বিবেচিত হবে। কারণ নেক রিজভিকে যেভাবে নিয়ে যেভাবে হইচই করতে শুরু করলেন, পরবর্তীকালে ধরা পড়ে গেলেন বিজেপি, এবং ধরা পড়ে যাওয়ার পর এখন মুখ লুকোনোর জায়গা পাচ্ছে না বিজেপি। ঠিক সেরকমই দেখবেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনকে যদি একবার ফেক বলে প্রমাণ করে দিতে পারেন রাহুল গান্ধী, তাহলে দেশের প্রধানমন্ত্রী, দেশের আরএসএস, দেশের বিজেপির অস্তিত্ব বিপন্নের পথে যাবে। আরএসএস প্রধান মোহন ভাগবতের মধ্যে সামান্যতম নীতি, নৈতিকতা, মূল্যবোধ থাকলে তিনি এক্ষুনি বলতে পারতেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে এক্ষুনি আপনি পদত্যাগ করুন, কারণ আপনার নির্বাচনী ব্যবস্থা নিয়ে দেশের বিরোধী দলনেতা প্রশ্ন তুলছেন, দায় এবং দায়িত্ব নিয়ে যে কাজটা লাল এল লালকৃষ্ণ আদবানি করেছিলেন, অটল বিহারী বাজপেয়ীরা যে পথ দেখিয়ে দিয়ে গেছেন, সেই পথটা কেন দেখাতে পারছেন না? আরএসএস প্রধান নীতি, নৈতিকতা, মূল্যবোধের কথা বলেন, সেই মূল্যবোধের শিক্ষা কি নরেন্দ্র মোদীকে তিনি দিতে পারেন না? কেন দিতে পারছেন না? কোন পথে সমাধান হবে তাহলে? সুতরাং রাহুল গান্ধীর যে পথ, যে প্যান্ডোরা বক্স ওপেন করে দিয়েছে, সেই প্যান্ডোরা বক্স থেকে পালানোর কোনো পথ বিজেপির নেই বলে আমার মনে হচ্ছে।